আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
বাড়ি এই তো চিটাগং।
চিটাগাং কোন জায়গা আপু?
চিটাগং অক্তিগঞ্জ।
ও, আপনার নাম কি?
আমার নাম অনিকা।
তো অনিকা আপু, যে ফটোটা কি পাঠাইছেন এটা কি আপনার?
জি, এটা আমার ছবি।
তো মাশাআল্লাহ, দেখতেই তো খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে?
জি না, বিয়ে শাদী বসার জন্যই তো আসলাম প্রতিবেদনে। জীবনে কখনো আসি নাই, জীবনে প্রথম আসলাম, যাতে একটা ভালো মনের মানুষ পাই বিয়ে শাদী করে।
ও, তো যে প্রথমবার আইছেন আপু, প্রতিবেদন অনেক বয়স্ক মানুষ এবং কি আগে বিবাহ করে থাকে এরকম ভাইয়েরাও ফোন দেয়। এরকম ভাই হলে আপনি কি সম্পর্ক করবেন, বিয়ে বসবেন?
অবশ্যই, তার যদি একটু বয়স হয় আমার তাতেও সমস্যা নাই। সে যদি আমাকে বিয়ে শাদী করে তার পাশে রাখতে চাই, এতটুকু চাই।
আচ্ছা আপু, আপনার সাথে যদি কোনো দর্শক যোগাযোগ করতে চায়, আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে?
হ্যাঁ, আমার নাম্বারে কল দিলে, এই নাম্বারে কল দিলে কথা বলতে পারবে।
এটা কি ইমো নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
না, এটা বাটন মোবাইলের নাম্বার।
ও আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে আপু?
এই তো আছে, মা আছে, ছোট ভাই আছে।
আপনি কাজ টাজ করেন না বাড়িতে থাকেন?
না, মেশিন আছে, মেশিন এর কাজ করে আর কি চলে।
ও আচ্ছা, ঠিক আছে আপু, আপনার এই নাম্বারটা আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো দর্শক আপনার কথাগুলো শুনে আপনাকে পছন্দ করে ফোন দেয়, আপনি ধরে কথা বললেন। হ্যালো।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।